আসসালামু আলাইকুম। Welcome to Mohsin's Smart English Learning. আমি Mohammad Mohsinuddin, founder of Mohsin's Smart English Learning. আপনারা যারা ধাপে ধাপে স্পোকেন ইংলিশ শেখার জন্য ট্রাই করছেন তাদের জন্য এই ভিডিওটি। যদি আপনি দীর্ঘ সময় ধরে স্পোকেন ইংলিশ শেখা নিয়ে স্ট্রাগল করেন তাহলে এই ভিডিওটি আপনাকে সহায়তা করবে বলে আমি বিশ্বাস করি। তো আপনি এই ভিডিওটি না টেনে আপনি একটানা ভিডিওটা একটু দেখুন, অল্প সময়ের ভিডিও দেখলে দেখবেন আপনি নতুন একটা তথ্য পাবেন। আমি বলবো যে কোনো সময় আপনি যখন আমার একটা ভিডিও শুনবেন তার থেকে যদি আপনার কোনো নতুন মেসেজ আপনার ভালো লাগে তাহলে একটু এটা লিখে রাখবেন, তাহলে দেখবেন কি আপনার মধ্যে একটা কনফিডেন্স গ্রো করবে। আমরা আগের দিনে শিখেছি যে কেমন করে আপনি ভিডিওটা করবেন, কেমন করে 1 মিনিটের আপনি একটি প্র্যাকটিস করবেন। আজকে আমরা শিখব একটানা আমরা 10 মিনিট ইংরেজিতে কথা বলতে চাই। এই 10 মিনিট কথা বলার একটা টার্গেট আমরা করব। তার আগে আগে যে কথাগুলো বলেছিলাম সেই কথাগুলোকে আপনি ফলো করেছেন কিনা, যদি করে থাকেন তাহলে আপনার পক্ষে এটা করা সহজ হবে। আদারওয়াইজ যেটা হবে কি, হঠাৎ করে আপনি শুনলেন যে আপনাকে 10 মিনিট ইংরেজিতে কথা বলতে পারবে, আপনি কমপ্লিটলি ব্ল্যাক আউট হয়ে যাবেন। সো সেটা না হয়ে আপনি নিয়মটাকে ফলো করেন, স্টেপ বাই স্টেপ নিয়মটা যখন ফলো করবেন তখন দেখবেন এটা কোনো ব্যাপার না, রাইট? আমরা আজকে শিখব কেমন করে একটানা 10 মিনিট আমরা ইংরেজিতে কথা বলবো। এখন একটা খাতা কলম নিন, খাতা কলম নিয়ে 10টা টপিক লিখুন। এই 10টা টপিক নিয়ে আপনি কথা বলবেন। যেমন I like, এটা হচ্ছে 1 নাম্বার টপিক। I have, এটা হচ্ছে 2 number topic. I don't have, এটা 3 নাম্বার টপিক। This is 4 number, that is 5 number. এইভাবে করে আপনি 10টা সহজ কথা লিখুন, টপিক লিখুন। এই টপিকগুলো প্রত্যেকটা টপিক নিয়ে আপনি 1 মিনিট করে কথা বলবেন, তাহলে দেখবেন একটানা আপনি 10 মিনিট কথা বলার একটা হ্যাবিট ডেভেলপ করবে। এর আগে আপনি 1 মিনিটে 70টি ইংরেজি বাক্য বলার চেষ্টা করেছেন। হ্যাঁ, 70টির জায়গায় আপনার যদি 30টিও হয়ে থাকে তাহলেও আপনি 1 মিনিট ইংরেজিতে 10 মিনিট ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবেন বলে আমি বিশ্বাস করি। তাহলে একটা মোবাইল, একটা ঘড়ি নিন, ঘড়ি নিয়ে আপনি শুরু করে দিন। I like দিয়ে প্রথমে বললেন, যদি আপনি বেশি সময় ধরেও বলতে পারেন, 1 মিনিটের বেশি বলতে পারেন, কোনো সমস্যা নাই। টোটাল আপনাকে 10 মিনিট কথা বলতে হবে। 10 মিনিট কথা বলার জন্য আপনাকে যে কোনো টপিক বেছে নিতে হবে। সেই টপিক সম্পর্কে একটু একটু করে বলতে বলতে আপনি দেখবেন এক টানা 10 মিনিট আপনি ইংলিশ কথা বলতে পারছেন। আর আপনি যখনই 10 মিনিট একটানা কথা বলতে পারবেন তাহলে আপনি কমপ্লিটলি নতুন করে আপনার নিজেকে আবিষ্কার করতে পারবেন। কেমন? তো আমরা চাই আপনি আজকে শুরু করুন, একটা কাগজের ভেতরে নিয়মগুলো লিখুন, লিখে আপনি আস্তে আস্তে করে প্রত্যেকটা টপিক দিয়ে আপনি মিনিমাম 1 মিনিট, আর বেশি যদি পারেন তাহলে ভালো, আপনি কথা বলতে থাকলেন। ঢাকা শহর সম্পর্কে বলতে পারেন, আপনার ফ্যামিলি সম্পর্কে বলতে পারেন, স্কুল সম্পর্কে বলতে পারেন, যে কোনো কিছু নিয়ে আপনি অল্প অল্প করে কথা বলতে পারেন। দেখবেন যে আপনার কথা বলার কনফিডেন্স লেভেলই বেড়ে যাবে। 10 মিনিট আপনি যদি সমুদ্রে সাঁতার কাটতে পারেন, খাল বিলের নদীতে সাঁতার কাটা কোনো ব্যাপার না। ঠিক তেমনভাবে আপনি যদি 10 মিনিট কথা বলতে পারেন, তাহলে দোকানে গিয়ে 2 মিনিট কথা বলাটা কোনো ব্যাপার হবে না। এটা আস্তে আস্তে করে আমরা নিয়ে যাব আপনাকে সেই জায়গাটায়। তাহলে আপনি আস্তে আস্তে করে শুরু করে দিন। তাহলে প্রথম কাজ ছিল যেগুলো, তারপরের কাজ এরকম ধাপে ধাপে কাজগুলোকে করুন, দেখবেন আপনার জন্য কাজটা সহজ হবে। এখনকার টার্গেট হচ্ছে 10 মিনিট আপনি ইংলিশে কথা বলবেন। 10 মিনিট ইংলিশে কথা বলে আপনি আপনার নিজের যে কথাটা বলতে পারেন সেটা আগে চালু করেন। আপনাকে অনেকে অনেক রকম বুদ্ধি দিবে, এসব ইজি সেন্টেন্স বলে লাভ কি? ইজি সেন্টেন্সই অনেকের পক্ষে বলা সম্ভব হয় না। আপনি ইজি সেন্টেন্সগুলো বলেন, তারপর দেখবেন যে আপনার কাজটা সহজ হয়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে মহসিন স্মার্ট ইংলিশ লার্নিংয়ের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।